Hey everyone, good morning, welcome back to my channel Priyanka lifestyle. নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ওই যে দেখো, আমার থেকে ভিডিও করতে বেশি মনে থাকে আমার ছেলে পেলে। দেখো, হ্যাঁ, ছোটো ছেলে ভিডিও করছিল, তো তাই ফোনটা আমি ব্যবহার করে চাইছিলাম। আর সকাল সকাল ঘর পরিষ্কার করা হয়ে গেছে, তোমরা আগের দিনে ব্লগটা দেখেছো। আর এই যে দেখো কত কলা বেঁচেছে, এটাই তোমাদের দেখাচ্ছিলাম। হ্যাঁ, এটা হচ্ছে এক কাঁধ কলা বলে কেউ কেউ, আমার তো জানা নেই, এক ছড়ি না, এটা এক কাঁধ কলা। তো তার মধ্যে অর্ধেকটার বেশি শেষ হয়েছে, আর এই যে এতগুলো কলা রাখা আছে, তো এগুলো ওরা খেয়ে নেবে। তো আমি সবার হাতে দিয়ে দিচ্ছি। আর মা তার থেকে আর কি সব ফেলা যাচ্ছিলো বেশি, কেন বলো তো, ওই ওরা নষ্ট করে দিচ্ছিলো, কারণ ওই বাড়িতে সিঙ্গাপুরি কলা আরও আছে। আর এই যে দেখতে পাচ্ছ মালসা প্রসাদ, তো মালসা প্রসাদ অল্প অল্প খেয়েও দেখো কত বেঁচে গেছে, যেন ফুরোচ্ছেই না। তো এই যে একটু অল্প খিচুড়ি রাখাচ্ছে, আমাদের বাড়ির কারোর জন্য আনিনি বন্ধুরা, তোমরা কিছু কেউ ভুল বুঝো না। ওই খিচুড়িটা হচ্ছে আমার ঠাম্মা এসেছিলো, বয়স্ক মানুষ, তো উনি যেতে পারেননি, ওনার জন্য আনা ছিল। তো তারপরে বাকি যেটা রাখা ছিল উনি খাননি, ওইটুকু রাখা ছিল। আর মালসা ভোগ তো তোমাদের দেখালাম। তো দেখো বাসি খিচুড়ি এই যে অল্প ছিল, একটু খাই। আর এদিকে কী করছে দেখো,
তারপর আবার তখন ঝাড়ুর দাম দেবে, ঝাড়ু শেষ হয়ে গেছে। তারপরে এক হাজার টাকা শেষ।
লঙ্কা বাটলো বসে দেখো গাইস, লঙ্কা কি খাবি রে, এই দেখা, এইদিকে দেখে বল। আর এই যে চলে এসেছে আমাদের টকের রানী। হ্যাঁ দেখো ও কী করছে, তো ও এখন লঙ্কা বাটছে দেখো, তাও মিহি করে দেখতে পাচ্ছ। আর এরপরে দেখবে আমটা নিয়ে চলে আসবে। এই দেখো ও চলে গেছিলো, আবার চলে এসেছে দেখো আম নিয়ে, আম রেখেছে। অন্যদিন কাঠে আছে, কাঠে নিয়ে দেখো আম গ্রেট করছে, দেখতে পাচ্ছ দেখো। খাওয়া হলো, শেষ হলো। আর এটা আছে, ওকে ডেকে নিয়ে তারপর নিয়ে যাবো। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, পরের দিনটা খুলে দিয়েছে এই যে। আর বাড়িতে তো সবাই চলে গেছে। আর এই যে কিছু জিনিস মনে হয় যে বড় কড়াইটা এখন আছে, আমার অবস্থাটা খারাপ হয়ে গেছে। আর এইদিকে দেখো,
এই তো রান্না হয়েছিল,
দেখি না কি আনা হয়েছিল বলো।
এই
হ্যাঁ
দেখুন রান্না হয়েছিল ওখানে।
হ্যাঁ, রান্নাটা খারাপ হয়ে খারাপ হয়ে গেছিল তাই তো। এই একটা চেয়ার আছে, এটা এই ড্রামটা ড্রামটা ওদের।
একটা তারপর হিমা কাল পড়ে গেলাম গো ওখানে নাম শুনতে শুনতে, কাল লাল চেয়ারটা কার ছিল একটা, তাই তো তো যে বসে পড়েছি।
এই এবার ওইখানে ফাটা হয়তো তুমি বোতলে সব বোতলে সব দেখো দেখো ওটা ফেটে গেছে।
আর তোমার তোমার তো আমি
ওই ওটা। তো বন্ধুরা বৌদি এত কী বলছে তোমাদের একটু শুনিয়ে দিয়ে। কালকে বৌদি একটা ভাঙা চেয়ারে বসেছিল, দাদা বসতে বারণ করেছিল, তবুও দিয়ে ভেঙে পড়ে গেছিলো, সেটাই বলছে।
এইটা ফাটা। এমার যে এমনি হুড়মুড়িয়ে পড়ে গেছি, তখন সত্যি কথা তো বলবো, অত লোকের সামনে তাকিয়ে
ওটা ভাঙা তুমি দেখাও না তো, এগুলো ভাঙা হলে ঠিক আছে, পায়ের দিকটা ভাঙা হলে পড়ে যাবা। তো এই যে এই জিনিসগুলো সমস্ত গুটিয়ে গেছে দেখো, রাস্তা রাস্তার সামনে রেখে দিয়েছে।
এখন চেয়ার ভাঙা,
এখন কারো খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া হবে, আর এগুলো উঠিয়ে নিয়ে তো চলে যাবে।
চেয়ার এখন থাকবে।
এই তো এদের কথাই বলছিলাম যে কে ডাকতে হয়েছিল। তো এই দেখো চলে এসেছি এই বাড়িতে আমি। এই বাড়ির পরের দিনটা এখনও খোলা হয়নি। এদিকে গাড়ি রাখা আছে দেখো কড়াই। আর এই যে কালকে প্যান্ডেলের মানে রান্না বান্না যারা কাজ করেছে তাদেরকে খাওয়ানো হয়েছে, এই যে তারা যাচ্ছে এখন।
না প্যান্ডেলের লোকরা কেউ খায়নি এখনো, ওরা রান্না বান্না করছে তারা। দেখো এগুলো। তো এই যে বন্ধুরা, যারা নরনারায়ণ সেবার দিন একটু হাতে হেল্প করছিল সেই ছেলেগুলোদের বলেছিল, তো তারা খেয়ে গেছে। আর এখন এই যে সবাই খাচ্ছে। তো আমার এখনও খাওয়া হয়নি, আমি মাত্র এলাম, খাবো। আর দিদি বৌদি পরে আসছে। এটা বেগুন ভাজা, এটা দেখো শাক হয়েছে, লাল শাক, এটা বেগুন ভাজা, এটা পটলের তরকারি, দেখো ডাল, ডাল দাও বলে কিছু। হ্যাঁ হ্যাঁ, তো নিরামিষ আমি তো বলে দিয়েছি সব, তো সমস্ত নিরামিষ হয়েছে আজকে, তো বলে দিচ্ছি। হ্যাঁ এই যে ডাল দেখতে পাচ্ছ। হ্যাঁ চলো আমি খাওয়া দাওয়া করে নিই এবার। হুম চলো পরে কথা বলবো আবার। তো এই যে বন্ধুরা দেখতেই পেলে আমি মাছ খাইনি, কারণ ঠাকুরকে তো সন্ধ্যে দিতে হচ্ছে তাই না, আর ঘরটাও বাড়িতে আছে, তো মাছ আমি আর মা খাইনি। আর এদিকে প্যান্ডেল খোলা হচ্ছে দেখো, সব তো হয়ে গেছে খোলা, শুধু ওই পরের দিনটা ছিল। আর বাবা এদিকে ঘাস কাটছে গরু। এ মা তখন হ্যালো গাইস,
চলো কাকা চলো কাকা ঘুরে আহিলো, আর এক মিনিট দাঁড়াচ্ছে না। না
স্টেকার হোক বাস হোক ভালো করে জায়গা দেখে লিয়ে বসে সবকে।
কি আছে,
তোরা কেমন বেইমান রে।
এবার চান পাড়ায় নামবে
চলো
না
সব একসাথেই বিদায়।
সঙ্গে আসে বলছে, এই সব ঘটনা হয়ে গেছে, দেখো দেখতে পাচ্ছ সব। কান্দুরে, হ্যাঁ তুমি কান্তা বাবা নিজেও চলে যাবো আমার সঙ্গে সাথে করছো, তুমি ভালো পিছিয়ে পিছিয়ে যাবা। এই আর দেবো না বল, টাটা করছে বল। এই এই সব আসবি আবার, ঠিক আছে টাটা। রুমা ভোজ খেয়ে গেছে, রুমা আর আসবে না, তোমার ভোজ খেয়েছে হট না কোথায় কোথায়। টাটা সব চলে। এই শুধু আসিস বাবু, ও দিদা চলে আসবে আবার, ঠিক আছে টাটা। কি বলছে কে জানে কি বলছে, আমি কি লে ও চল মনে কি করতে হবে, হ্যাঁ সব বাড়ি যাবে বলছে।
না এই পাখিটা আমরা ধরে একটা হ্যাঁ সিধু তো শোনা সিধু শোনা সিধু।
কি রে কি আমরা চা খাতে অবস্থা। তো সবাই তো চলে গেল, আর কেউ নেই, শুধু দিদি আছে। তো দেখো এখন আমি কী করছি, টাকা নিয়ে বসে পড়েছি। হ্যাঁ কারণ ঠাকুরের পায়ে যে টাকাগুলো ছিল সেগুলো গুনে আর কি মাকে দিতে হবে, তো তাই। এই দেখো চলে এসেছি আবার, এই যে এরা পড়তে বসে গেছে, আর আমি এখানে বসে বসে এই যে ঠাকুরের পায়ে যে পয়সাগুলো পড়েছিল দক্ষিণে সেগুলো আর কি গুনছি বসে বসে। প্যাকেটে তো ওই যে গাইস দেখতে পাচ্ছ আমরা এখন কুরকুরে খাচ্ছি বসে বসে। সন্ধ্যা হয়েছে, ঠিক আছে
তুই হাতে তুলে নে।
দেখতেই পাচ্ছ এই যে বাবা নিয়ে এসেছে এই যে স্প্রাইট।
তো এই দেখো বাবাকে ঠান্ডা আনতে বলেছিল, তো বাবা ঠান্ডা নিয়ে এসছে। বন্ধুরা বাবাকে বললাম একটু ঠান্ডা নিয়ে আসতে, প্রচণ্ড গরম লাগছে। তো বাবা চলে নিয়ে চলে এসেছে স্প্রাইট। তো এটা আমরা খাবো, এখন প্রচণ্ড ঠান্ডা আছে, একটু কিছুক্ষণ রাখি তারপর খাবো। আর এখন সন্ধ্যা দিয়ে সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যা। এই যে এখন বাজে রাত্রি সাড়ে নটা, আর আবার চলে এসেছি খাবার খেতে। হ্যাঁ, তো কী করবো, গল্পতেই ব্যস্ত ছিলাম, তো একটু দেখিয়ে দিলাম তোমাদের যে একটু শেয়ার করে দিই। দিদিও দেখো ভিডিও করবে। তো কী কী রান্না হয়েছে সকালে তো দেখিয়েছি তোমাদের, চলো খাওয়া দাওয়া করে নিই। বন্ধুরা গলায় তো আওয়াজ বেরোচ্ছে না, দেখো বলছি এখন আমি ভাত খাবো। তো এই যে বসে গেছি ভাত খেতে, আর দেখো দেখে মনে হচ্ছে যেন জল ঢেলেছি, কিন্তু এটা ডাল। এখনকার মতো এখানেই শেষ করছি ভিডিওটা, দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।